নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো চেন্নাই সুপার কিংসের টিম এবং প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেই বিষয়বস্তু নিয়ে। তো আগের দিন আমি বলেছিলাম হায়দ্রাবাদের প্লেইং ইলেভেন। তো হায়দ্রাবাদ কিন্তু যেইভাবে প্লেইং ইলেভেন বানিয়েছিল তার থেকে কিন্তু চেন্নাই অনেক ভালো প্লেইং ইলেভেন বানিয়েছে। কারণ চেন্নাই যেটা করে সেটা কিন্তু তারা একটা টিম তৈরি করে, অর্থাৎ হচ্ছে তারা main playing 11 squad plus হচ্ছে তাদের ব্যাকআপ কিন্তু সম্পন্ন এই প্লেয়ারগুলো কিন্তু তারা দারুণভাবে তুলতে পারে। তো আমি সেই রকমই একটা প্লেইং ইলেভেন আর কি, ফার্স্ট প্লেইং ইলেভেন যেটা এক্সপেক্ট আমি করি, হ্যাঁ, তো সেরকম একটা প্লেইং ইলেভেন আমি তুলে ধরছি আপনাদের কাছে। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি এই কথাটা বলিনি, আমি যে প্লেইং ইলেভেনটা বানাবো এইটাতে আমি ফার্স্ট ধোনিকে ছাড়া একটা বানাবো এবং ধোনিকে অ্যাড করে একটা বানাবো। তো প্রথম যে প্লেইং ইলেভেনটা হতে পারে তো সেটাতে আমি ধোনিকে রাখবো না, তো ধোনিকে কিন্তু খেলাবে, তার কারণ ধোনির এখন যে কন্ডিশন, ধোনির বয়স হয়ে গেছে, তার ব্যাটিংটা অতটা ভালো পারফরমেন্স বিগত বছর দেখতে পাইনি, কিছু কিছু ম্যাচে দেখেছি। তো এখন হয়তো আরও এক বছর তার বয়স বেড়েছে, তার উইকেটের পিছনে যে মাইন্ডসেটটা সেইটা হয়তো কাজে লাগাতে পারে চেন্নাইয়ের দল। তো তার ব্যাটিংটা কিন্তু ছাড়াই কিন্তু তাকে টিমটা পুরো সম্পূর্ণ করতে হবে। তো আমি তাকে বাদ দিয়ে এবং তাকেও নিয়েও আমি সম্পূর্ণ প্লেইং ইলেভেনটা বানাবো। তো প্রথমে যদি আমি ওপেনারের কথা বলি, ওপেনারে কিন্তু অবশ্যই ঋতুরাজ গাইকোয়াডের সঙ্গে আমরা ডেভিড কনওয়ে কিংবা রাচিন রবীন্দ্রাকে রাখবো। তার কারণ হচ্ছে রাচিন রবীন্দ্রা কিন্তু ব্যাকআপ হিসেবে থাকতে পারে, ডেভিড কনওয়েকে কিন্তু ফার্স্ট ইলেভেনে রাখা অবশ্যই দরকার। তার কারণ ঋতুরাজ গাইকোয়াডের সঙ্গে ডেভিড কনওয়ের কিন্তু অনেক ভালো পার্টনারশিপ হয়, অনেক তাদের আন্ডারস্ট্যান্ডিং আছে। তো আমি চাইবো ডেভিড কনওয়েকে খেলাক, তার কারণ বিগত 2024-এ কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি ডেভিড কনওয়ে, তো সেইভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। তো এবারে কিন্তু ডেভিড কনওয়েকে তারা আবার ফিরিয়ে নিয়ে এসছে এবং এই ওপেনার জুটিটাই কিন্তু আবার আমরা দেখতে চলেছি। তো 3 নম্বরে আমরা যাকে রাখবো রাহুল ত্রিপাঠী। তো এই প্লেয়ারটা কিন্তু আমরা KKR হয়ে কেমন পারফরমেন্স করেছে, হায়দ্রাবাদের সঙ্গে কেমন পারফরমেন্স করেছে আমরা দেখেছি, অ্যাঙ্কার রোল কিন্তু একটা দায়িত্ব থাকবে রাহুল ত্রিপাঠীর। তো 3 নম্বরে রাহুল ত্রিপাঠী এবং 4 নম্বরে কিন্তু শিবম দুবে। এই প্লেয়ারটা কিন্তু অনেক সুযোগ পেয়েছে, আমরা চেন্নাইয়ের হয়ে ভালো ইনিংস খেলতে দেখেছি, ওয়ার্ল্ড কাপে চান্স পেয়েছে। তো কোনো সময় ভালো খেলে, কোনো সময় খারাপ খেলে। তো শিবম দুবে তার উপর কিন্তু ভরসা রেখেছে চেন্নাই সুপার কিং, অর্থাৎ তাকে 4 নম্বরে অবশ্যই খেলাতে হবে। এবং 5 নম্বরে কিন্তু বিজয় শঙ্কর এবং দীপক হুডাকে তারা ব্যাকআপ হিসেবে নিয়েছে। তো দীপক হুডাকেও খেলাতে পারে এবং বিজয় শঙ্করকেও কিন্তু খেলাতে পারে। তো বিজয় শঙ্করের হোম গ্রাউন্ড, ওই জন্য কিন্তু আমি বিজয় শঙ্করকে 5 নম্বরে রাখছি। তো তারা কিন্তু চাইলে সেখানে কিন্তু রাহুল ত্রিপাঠী কিংবা বিজয় শঙ্করের জায়গায় কিন্তু দীপক হুডাকে ঢোকাতে পারে। যদি রাহুল ত্রিপাঠীর বদলে দীপক হুডাকে ঢোকায় সেক্ষেত্রে কিন্তু শিবম দুবে 4-এ চলে যাবে, পাঁচে নামবে কিন্তু দীপক হুডা এবং বিজয় শঙ্কর তো ছয়ে চলে আসবে। তো কিংবা 6-5-এ যদি বিজয় শঙ্করের জায়গায় হুডাকে খেলায় তখন কিন্তু শিবম দুবে পাঁচে খেলবে এবং চারে কিন্তু হুডা খেলবে। তো এইটা হলো কিন্তু top 5 batting playing 11। তো এরপর যদি আমরা 6 নম্বরে কথা বলি, সেক্ষেত্রে কিন্তু স্যাম কারান কিন্তু পারফেক্ট অ্যাডজাস্ট করবে 6 নম্বর 11, 6 নম্বর জায়গাটায় চেন্নাইয়ের। সে কিন্তু লাস্টে কিন্তু চেন্নাই যখন ব্যাটিং করবে তখন কিন্তু ফিনিশিংয়ের রোলটা সে তার দায়িত্ব থাকবে এবং ভালো বোলিংয়ের জন্য কিন্তু স্যাম কারান দুর্দান্ত কিন্তু অস্ট্রেলিয়ার টিমে ভালো পারফরমেন্স করছে। তো 6 নম্বরে স্যাম কারান, 7 নম্বরে কিন্তু আমাদের সেই অলরাউন্ডার 1 নম্বর ওয়ার্ল্ডের এখন পর্যন্ত রবীন্দ্র জাডেজা, তাকে কিন্তু অবশ্যই রাখতে হবে, তার উপর কিন্তু গুরু দায়িত্ব থাকবে একটা বোলিং ডিপার্টমেন্টের। তো 7 নম্বরে রবীন্দ্র জাডেজা এবং 8 নম্বরে কিন্তু সেখানে আমরা রবিচন্দ্র আশ্বিনকে রাখতে পারি। রবিচন্দ্র আশ্বিনকে কিন্তু 8 নম্বরে এবং 9 নম্বরে আমরা যদি দেখি নূর আহমেদ, এই প্লেয়ারটা আফগানিস্তানের কিন্তু দুর্দান্ত স্পিন করে, দুর্দান্ত স্পিন, এই ট্যালেন্টটা কিন্তু চেন্নাই তুলে এনেছে এবং তার পিছনে কিন্তু অনেক টাকা বিড করেছিল। এর কিন্তু স্পিনটা কিন্তু চেন্নাই বুঝতে পেরেছে বলে অনেক টিম কিন্তু তাকে বিড করেছিল, তাকে কিন্তু তুলে এনেছে। তো নূর আহমেদ 9 নম্বরে, 10 নম্বরে আমি রাখবো খালিল আহমেদ, ভালো বল করে, স্টার্টিংয়ে ভালো বল করে, ডেথে বল করতে পারে, একটু মার খায়, তবে কিন্তু বলিং হাতটা খালিল আহমেদের খুব ভালো, যেদিন তার দিন থাকবে কিন্তু একা হাতে ম্যাচ জিতিয়ে দিতে পারে। তো 10 নম্বরে খালিল আহমেদ এবং 11 নম্বর কিন্তু পাথিরানা, মহেশা পাথিরানা দেশের টিমে কিন্তু কেমন পারফরমেন্স করে আমি মানে ঠিকঠাক বলতে পারবো না, দেখেছি খেলা, কারণ অতটা ভালো লাগে না, কিন্তু চেন্নাইয়ের হয়ে কিন্তু অনেক ভালো পারফরমেন্স মহেশা পাথিরানা কিন্তু করে। এটা কিন্তু টপ 11 প্লেয়িং 11 হলো। আমি কিন্তু মানে ধোনিকে ছাড়া টপ 11 প্লেয়িং 11টা সাজালাম, যেমন হলো Gaikwad, David Conway, Rahul Tripathi, Shivam Dube, Vijay Shankar, Sam Curran, Ravindra Jadeja, Ravichandran Ashwin, Noor Ahmad, Khaleel Ahmed, Matheesha Pathirana. এবার যদি আমরা কথা বলি ধোনিকে নিয়ে, তো ধোনিকে কিন্তু অবশ্যই রাখবে, সেক্ষেত্রে কিন্তু খালিল আহমেদকে কিংবা স্যাম কারান যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আনতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু শিবম দুবেকে 5-এ ব্যাট করাতে হবে এবং ধোনিকে ফার্স্ট প্লেয়িং ইলেভেনে রেখে তার ব্যাটিংটা কাজে লাগিয়ে ইম্প্যাক্ট খেলার সময় রাহুল ত্রিপাঠীকে সরিয়ে তখন কিন্তু খালিল আহমেদ কিংবা স্যাম কারান যাকে ইম্প্যাক্ট আনা হবে তাকে কিন্তু রাখা দরকার। তো এটা হলো কিন্তু ধোনিকে অ্যাড করে প্লেয়িং 11 এবং কিন্তু আনসল খাম্বোজ বলে একটা প্লেয়ার আছে, তার হাতেও কিন্তু ভালো সুইং আছে, তাকেও কিন্তু খেলাতে পারে। যখন কোনো চেন্নাই চিপকের যেমন কন্ডিশন, সেখানে কিন্তু স্পিনাররা ভালো এফেক্টিভ হয়, তখন নূর আহমেদকে খেলানো যাবে, রবিচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাডেজাকে খেলানো যেতে পারে। এবং যখন চিপকের বাইরে খেলা হবে, স্পেসারদের একটু এফেক্টিভ পড়বে, তখন কিন্তু রবিচন্দ্রন আশ্বিনকে বসিয়ে কিংবা নূর আহমেদকে বসিয়ে আনসল খাম্বোজকে কিন্তু খেলানো যেতে পারে। তার হাতেও কিন্তু দুর্দান্ত সুইং আছে, স্টার্টিংয়ে বল করতে পারে, মিডিল অর্ডারে বল করতে পারে। আনসল খাম্বোজকেও কিন্তু খেলানো যেতে পারে। তখন আনসল খাম্বোজ, মাহিসা পাতিরানা, খালিল আহমেদ, স্যাম কারান, এই টিমটা কিন্তু মানে এই চারটে স্পেসার কিন্তু একদম দুর্দান্ত পারফরমেন্স করে দিতে পারে। কিংবা আরেকটা প্লেয়ার যেটা এবছরে নিয়েছে নিউ ট্যালেন্ট আর কি, গুরজাত সিং পিত, গুরজাত পিত সিং, এই প্লেয়ারটা কিন্তু ভালো একটা ট্যালেন্ট তুলেছে, ভালো ট্যালেন্টিং প্লেয়ার, ভালো সুইং করতে পারে, স্টার্টিংয়ে বল করতে পারে, তো তাকেও কিন্তু খেলানোর সুযোগ করে দিতে পারে। তো এই হলো চেন্নাইয়ের প্লেইং ইলেভেন, আপনাদের ফার্স্ট প্লেইং ইলেভেন ধোনিকে নিয়ে এবং ধোনিকে ছাড়া কেমন লাগলো প্লেইং ইলেভেনটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং আপনারা আপনাদের মতো করে প্লেইং ইলেভেন সাজিয়ে কমেন্ট করুন। আমি দেখবো আপনাদের যদি টিম ভালো লাগে আমি সেই নিয়েও ভিডিও করবো আপনাদের নাম নিয়ে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করুন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেল এইরকম ভিডিও আরও আসতে চলেছে, সমস্ত টিমকে নিয়ে ভিডিও আসতে চলেছে, ipl নিয়ে ভিডিও, মানে সব প্রত্যেক দিন ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।